দর্শক, বুয়েটের আলোচিত আবরার ফাহাদ হত্যাকাণ্ড, সেটাকে নিয়ে এখন পর্যন্ত অনেকেই অনেক ধরনের আলোচনা করেন। এতদিন আমরা জানতাম যে আবরার ফাহাদকে যে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল রুমের মধ্যে তাকে পিটিয়ে, সেই কাণ্ডটা ঘটিয়েছিল মূলত ছাত্রলীগের নেতাকর্মীরা। কিন্তু এতদিন পরে এসে হঠাৎ করে মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মন্তব্য করলেন বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি। তিনি ছাত্রলীগ নয়, অন্য কেউ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এমন কথা কেন বললেন? তাহলে কি ব্যাপারটা এরকম দেখব যে awami league ছাত্রলীগ ব্যাপারে বিএনপির অবস্থান পরিবর্তন হওয়া শুরু করলো আগামী নির্বাচনকে কেন্দ্র করে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে ভোটের রাজনীতিকে মাথায় রেখে awami league কিংবা ছাত্রলীগের বিষয়ে একটা অন্য ভাবনা, অন্য কর্মসূচি, অন্য থিঙ্কিং, পর্দার আড়ালে কোনো ধরনের যোগসূত্র, এই রকম কিছু ঘটল কিনা? বিশেষ করে ডাকসু নির্বাচনে যখন ছাত্রদলের ভরাডুবি আমরা দেখলাম এবং অনেকেই মনে করছেন যে ছাত্রলীগের ভোট একচেটিয়াভাবে শিবিরের দিকে হেলে পড়েছে, সেই কারণে শিবিরের একচ্ছত্র জয় এসেছে। সেই ভোটের রাজনীতি মাথায় রেখেই অনেকেই বলছিলেন যে বিএনপির রাজনীতি ভুল পথে চলছে, এই ভুল পথ থেকে সঠিক পথে আসা উচিত, ভোটের রাজনীতি অন্য খেলা, সেই ভোটের রাজনীতিতে তারা পিছিয়ে আছে। এরকম আলোচনা যখন চলছিল তখন নীলুফার চৌধুরীর বক্তব্যকে ছাত্রলীগ আবরার ফাহাদকে মারেনি, মেরেছে শিবির, এই বক্তব্যকে কিভাবে নেওয়া যায়, এই বক্তব্যের সঙ্গে অন্য কিছুর যোগসূত্র স্থাপন করা যায় কিনা, নাকি নীলুফার চৌধুরী মনির কাছে সত্যি সত্যি তথ্য প্রমাণ রয়েছে এবং তার যে কথাই সেই কথাই যুক্তি রয়েছে কিনা, যেটা প্রমাণ করা সম্ভব হবে যে এই ঘটনাটা ছাত্র শিবির করেছে। যদিও আমরা এটাও জানতাম যে আবরার ফাহাদ মূলত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও ওই পন্থী হিসেবে সাম্প্রদায়িক চেতনার একজন ছাত্র হিসেবেই বিবেচিত ছিলেন, পরিচিত ছিলেন বুয়েটে। কি ঘটলো, কি বলতে চাইলেন নীলুফার মনি, খুবই খুবই চাঞ্চল্যকর একটা মন্তব্য করেছেন এবং যেটা নিয়ে জামাত শিবিরের মধ্যে অলরেডি নানা ধরনের প্রতিক্রিয়া শুরু হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নীলুফার চৌধুরী মনির কথা। বুয়েটের আলোচিত আবরার ফাহাদ হত্যাকাণ্ড, সেটা ছাত্রলীগ করেনি, শিবির করেছে, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তাকে নিয়ে শিরোনাম হয়েছে আবরার ফাহাদকে হত্যা করেছে শিবির, দাবি বিএনপি নেত্রীর। এই নীলুফার চৌধুরী মনি একটি টেলিভিশন talk show তে মূলত এই দাবিটি করেছেন। জুলাই আন্দোলনে awami league সরকারের শাসনামলে নিজেদের পরিচয় গোপন রেখে ছাত্র শিবিরের হেলমেট বাহিনী ছিল বলে দাবি করেছেন বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মনি। একই সঙ্গে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকেও শিবিরই হত্যা করেছে বলে তার মন্তব্য। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে আয়োজিত talk show তে এটা নিয়ে তিনি মন্তব্য করেছেন। নীলুফার চৌধুরী মনি বলেছেন, বর্তমান সরকার আসার পর মানুষ বলতো এটি একটি এনজিও গ্রাম সরকার, এখন সেটা রূপান্তরিত হয়েছে আন্তঃজামাত অন্তর্বর্তী সরকার, কারণ এই সরকার জামাত দ্বারা পরিবেষ্টিত সরকার, সেটাই আমি বলার চেষ্টা করছি। বলেছেন, জামাতের চাঁদাবাজি, হেলমেট পরিহিত ও শিবিরের মতো। আমরা ছাত্রলীগকে হেলমেট বাহিনী বলতাম, আসলে ছাত্রলীগ ওই রকম ছিল না। খুবই গুরুত্বপূর্ণ একটা মন্তব্য। তিনি বলছেন যে ছাত্রলীগকে হেলমেট বাহিনী বলা হতো, আদতে ছাত্রলীগ সেটা ছিল না, আসলে তারা ছিল শিবির, নিজেদের গোপন রেখে এই কাজগুলো তারা করেছে। মূলত ছাত্রলীগের যে হেলমেট বাহিনী হিসেবে সমালোচনা ছিল, সেটাকে তিনি শিবিরের বাহিনী হিসেবে উল্লেখ করছেন। বলেছেন, আমি যদি একটা প্রমাণ দেই, আবরার ফাহাদ যে মারা গেল, তাকে যে মেরে ফেলল, যারা তাদের আসামিদের উকিল, মানে তাকে যারা মেরে ফেলল তাদের আসামিদের, মানে সেই আসামিদের উকিলকে কিংবা কারা, উকিল হচ্ছেন শিশির মনির। শিশির মনির তো জামাতের অ্যাডভোকেট, জামাতের লোক, জামাতের খুবই পাওয়ারফুল একটা অবস্থানে তিনি বিলং করেন, আমরা জানি। তিনি শিশির মনিরের কথাই বলছেন যে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের যে আসামি, আসামিদের উকিল হচ্ছে শিশির মনির। আপনি বুঝেন আসামিদের উকিল, তাহলে বুঝেন যে তাকে কারা মেরেছে। যদি মানে তার যুক্তি হচ্ছে যদি ছাত্র শিবির না মারতো তাহলে শিশির মনির কি ছাত্রলীগের ওকালতি করতো, ছাত্রলীগের হয়ে কোর্টে দাঁড়াতো? দাঁড়াতো না। তার যুক্তি হচ্ছে ওইখানে, এবং এই একটা ঘটনাই প্রমাণ করে যে এই আসামিরা মূলত শিবিরের এবং এই হত্যাকাণ্ড শিবির ঘটিয়েছে। নীলুফার চৌধুরী মনি বলেন, এখান থেকেই বোঝা যায় আসামিদের উকিল হওয়াটা চারটেখানি কথা নয়, আবরারকে মারছে কে? এই হেলমেট বাহিনী, অর্থাৎ শিবির বাহিনী।
দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ প্রকৌশল তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবদার আবরার ফাহাদের লাশ উদ্ধার করা হয়। পরে চকবাজার থানায় একটা মামলা করা হয়, তার বাবা মামলা করেন। এখন নীলুফার চৌধুরী মনি যে মন্তব্যটা করলেন, প্রথম দিকে তার মন্তব্যটা মনে হচ্ছিল যে তিনি মন্তব্যের জন্য মন্তব্য করছেন, কিন্তু যখন তিনি কানেক্ট করলেন যে এই আসামিদের উকিল হিসেবে কাজ করছেন শিশির মনির, তখন ব্যাপারটাকে আর হেলাফেলা করার কোনো ওয়ে আছে কি না সেটাও হয়তো বিশ্লেষণ হবে, বিভিন্নভাবে গবেষণা হবে, বিভিন্নজন বিভিন্ন কথা বলবেন। কিন্তু এই মন্তব্য করার জন্য ছাত্র শিবির অলরেডি আলটিমেটাম দিয়েছে যে নীলুফার চৌধুরী মনিকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে তারা মানে অন্য পদক্ষেপে যাবে। সেই পদক্ষেপটা কি আইনি পদক্ষেপ না অন্য পদক্ষেপ আমরা জানি না, তবে এটা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নীলুফার চৌধুরী মনি যখন বললেন যে আবরার ফাহাদ হত্যাকাণ্ড শিবিরের হেলমেট বাহিনী করেছে, এই মন্তব্যটা করার মানে তিনি যে এটা বোঝাতে চাইলেন মূলত সেটা হচ্ছে যে শিবিরের গুপ্ত রাজনীতি নিয়ে যে সমালোচনাটা হচ্ছে গত পাঁচ আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিপি জিএস তাদের দুইজনের বিরুদ্ধেই ছাত্রলীগের ভেতরে ঢুকে ছাত্রলীগের রাজনীতি করার অভিযোগ রয়েছে। শিবিরে যারা অ্যাক্টিভ তাদের অনেকের বিরুদ্ধেই ছাত্রলীগের ভেতরে ঢুকে ছাত্রলীগের রাজনীতি করার অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির অনেক নেতার বিরুদ্ধে সেই অভিযোগ রয়েছে যে গুপ্ত ছাত্রলীগ করতো, কেউ তো প্রকাশ্যেই করতো কেউ কেউ, এবং মানে সাদিক কায়েমের একাধিক ভিডিও তো ভাইরালও ভাইরালও হয়েছে যে ছাত্রলীগের মিছিল করছে এরকম। ফরহাদের বেশ কিছু ছবি ছাত্রলীগের বিভিন্ন নেতার সঙ্গে ছবি দিয়ে বোঝানোর চেষ্টা হয় যে তিনিও ছাত্রলীগ করতেন। সেরকম প্রেক্ষাপটটাকে বুঝিয়ে এবং তিনি বলতে চাইছেন যে হেলমেট বাহিনী ছাত্রলীগের এই যে সমালোচনা ছিল সেটা মূলত ছাত্রলীগের বাহিনী ছিল না, ছাত্রলীগের ভেতরে গুপ্ত অবস্থায় থাকা যে শিবির বাহিনী তারাই মূলত এই হেলমেট বাহিনী হিসেবে কাজ করত। এখন বিষয় হচ্ছে তার মন্তব্যটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু রাজনৈতিক কৌশলের বক্তব্য, যেটা শুরুতে বলছিলাম যে বিএনপি ভোটের রাজনীতি রাজনীতিতে পিছিয়ে আছে, এই আলোচনা হচ্ছিল যখন, তখন এটাকে কি ভোটের রাজনীতির সঙ্গে মেলানোর কোনো ওয়ে আছে কিনা সেটাও হয়তো আলোচনা হবে। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।